ঠিক সাতটা তিরিশ মিনিটে ঘাটে এসে পৌঁছলো এমভি পূবালী পাঁচ। নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঠিক রাত এগারোটায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। অসাধারণ লাইটিং ডেকোরেশনে কালীগঞ্জ ইলিশায় বর্তমানে চলাচল করছে নিয়মিতই ঢাকা থেকে রাত এগারোটায় এবং ইলিশা থেকে সকাল সাতটায়, এবং এর পাশাপাশি পূবালী পাঁচের পাশাপাশি এমভি আসা যাওয়া দুই, এই দুইটি নৌযান কিন্তু একই শিডিউলে চলাচল করে। একদিন ঢাকা থেকে পূবালী পাঁচ এবং অন্যদিন এমভি আসা যাওয়া দুই নৌযানটি ছেড়ে যায় ঢাকা নদী বন্দর থেকে। এবং ইলিশা থেকেও একদিন সকালে পূবালী পাঁচ এবং একদিন সকালে আসা যাওয়া দুই নৌযানটি ছাড়ে। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD শিপিং বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।